একশো চল্লিশ কোটি চীনের মতো দেশে বসবাস করে, কিন্তু সেই দেশের পরিবেশ দেখেন, কারণ তারা দক্ষ, তারা জনশক্তি। আর আমাদের দেশে এই উনিশ কোটি লোক, আমরা খালি সবসময় কই জনসংখ্যা বেশি হচ্ছে, জনসংখ্যা বেশি হচ্ছে তো কি হচ্ছে, কাজ করেন আপনি, তাহলেই সম্ভব। একটু আনা ঘুমোতে যদি ফজরের নামাজ পড়ে শুরু করেন, আমরা উঠি তো আটটা দশটার সময়, এখানে রহমত শেষ করে দিয়ে কাজ ধরলে কোনো কাজ হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমাদের কার্যক্রমগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের অনেক সুন্দর সুন্দর পুকুর আছে, কিন্তু আপনারা মাছ করতেছেন না। আর দেখেন এই জমিগুলো আমাদের নিজেরও নয়, লিজকৃত জমি, তারপরেও কিন্তু আমরা বসে নাই যে আসলে আমরা কি ভুল করতেছি। প্রিয় দর্শক, এরকম একটা পুকুরে এক সময় দুই চার পাঁচ মণ মাছ চাষ হতো, কিন্তু এইরকম একটা পুকুরে এখন দুইশো মণ মাছ চাষ করা সম্ভব। আমরা আসলে মাছ উৎপাদনই করতে পারছি না। অনেকেরা মনে করেন যে আসলে দাম কম, আমরা উৎপাদনমুখী করতে পারলে বাইরেও দেওয়া সম্ভব, তাহলে কিন্তু আমাদের বেকারত্বের অভিশাপ, উদ্যোক্তা হওয়া বেকারত্ব অভিশাপ থেকে দূর হওয়া সম্ভব। আপনি রাজনীতিবিদ হয়েও বেকারত্ব দূর করতে পারবেন না, চাকরিজীবী হয়েও বেকারত্ব দূর করতে পারবেন না, কারণ আপনাদের দ্বারাই উৎপাদন হবে না। আর এই উৎপাদনমুখী সেক্টরটাকে, অর্থাৎ উদ্যোগ উদ্যোক্তাদের সেক্টরটা যদি আমরা ঠিক রাখি, তাহলেই যে কোনো বেকার সমস্যা সমাধান করা সম্ভব। একশো চল্লিশ কোটি চীনের মতো দেশে বসবাস করে, কিন্তু সেই দেশের পরিবেশ দেখেন, কারণ তারা দক্ষ, তারা জনশক্তি। আর আমাদের দেশে এই উনিশ কোটি লোক, আমরা খালি সবসময় কই জনসংখ্যা বেশি হচ্ছে, জনসংখ্যা বেশি হচ্ছে তো কি হচ্ছে, কাজ করেন আপনি, তাহলেই সম্ভব। এদেশে একশো চল্লিশ কোটি লোকের যদি চীনে জায়গা হয়, তারা বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড রেকর্ড করে সব দিক দিয়ে। আমাদের দেশের উনিশ কোটি লোক নিয়ে আপনারা কি করেন? চীনের চেয়ে আমাদের মাটি, পানি, আবহাওয়া, আল্লাহর রহমত কোনোটার থেকে আমরা কমতি নেই। কিন্তু আমরা কি অলস, আমরা অবোধ, আমরা নির্বোধ, আমরা অপদার্থ। আমি মনে করি আমি রুবেল কিছুই বুঝি না, আমার কিছুই নেই, আমি করবে চাই, আপনাদের সব আছে। একটু আনা ঘুমোতে যদি ফজরের নামাজ পড়ে শুরু করেন, আমরা উঠি তো আটটা দশটার সময়, এখানে রহমত শেষ করে দিয়ে কাজ ধরলে কোনো কাজ হবে না। আপনাদেরকে করার জন্যে আমরা অনেক কষ্ট করে আমাদের তথ্যগুলা দেই। প্রিয় দর্শক, এই যে দেখেন মাটিগুলো সমান করে এই বাঁশ, টিন, কাঠ দিয়ে কত কি করে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমি রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গাতে ঘুরতে ফিরতে দেখি যে এরকম হাজার হাজার পুকুর পড়ে আছে, হাজার হাজার এরকম বিল পড়ে আছে, সেখানে যাতে মাছ হয় আপনারা মাছ করেন, আমিষের চাহিদা মেটান, বেকারত্ব দূর হোক, উদ্যোক্তা তৈরি হোক, এ সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক অবকাঠামো সব কিছু ঠিক থাক। এরই লক্ষ্যে আমরা আবার নতুন করে জীবন শুরুর মতো করে এইবার আমরা আমাদের জীবনের সর্বোচ্চ চেষ্টাটুকু করতেছি যে আল্লাহ পাক যেন আমাদের যেমন পেঁপাতে, পিয়ারাতে বিভিন্ন ফল ফসলগুলা দেখে আপনারা যেখানেই যায় আপনারা আমাদেরকে অ্যালাউ করেন। মাছে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই যেটা এদেশের মানুষের প্রধান অর্থকারী একটা ফসল হয়। মাছ এমন জিনিস, অন্যান্য ফসলগুলো আবহাওয়ার কারণে, আবহাওয়ার পরিবর্তনের কারণে, বিভিন্ন রোগবালাইয়ের কারণে কিন্তু ফসল করা কঠিন হয়ে গেছে। কিন্তু মাছটাতে অত জটিলতা নেই। আমি যা দেখছি আমার জীবনে, যা চিন্তা ভাবনা করে ওই ওইটুকু জায়গাতে একটু একটা ডিম দিছিলাম, সারাটা বছর মাছ যেভাবেই হোক লক্ষ লক্ষ মাছ উৎপাদন হচ্ছে। আসলে বাণিজ্যিকভাবে আমরা সময়ের অভাবে, অর্থের অভাবে, আমাদের আপনাদেরকে বুঝার কারণে, আপনাদেরকে সময় দিতে যা আমি আমার নিজের পারি না। কিন্তু এবার আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা মাছে ভালো কিছু করে আপনাদের সাথে আমাদের সম্পর্ক যেন ভালো হয়। ইনশাল্লাহ আপনারাও সেই সম্পর্কর সাথে জড়িত আছেন। প্রিয় দর্শক, আমরাও আমাদের কার্যক্রম চলমান রাখছি। যারা আপনারাও আমাদের মতো করে মাছ চাষ করতে চান, আমাদের মতো হতে চান, তারাও এভাবে পুকুর সংস্কার করেন, করে নিজেরা পুকুর প্রস্তুত করেন, ইনশাল্লাহ হবে। ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। অধৈর্য হলে আজকে দিলে হয়তো কালকেই পাবো, এরকম মন মানসিকতাতে কৃষি হয় না। কৃষি লাগে সময়, সুযোগ, ধৈর্য, বুঝ, জ্ঞান, তারপরে কৃষি। আমরাও ধৈর্য ধরে করতেছি, আপনাদেরকেও ধৈর্য ধরার জন্যে আহ্বান জানাচ্ছি। হতাশা হবেন না, ধৈর্য হারা হবেন না, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। আসসালামু আলাইকুম।